বাংলাদেশের ব্রডকাস্ট গ্রাফিক্স শিল্পের অগ্রপথিক sk monoar nahid আবারও দেশের গৌরব বাড়িয়েছেন আন্তর্জাতিক পরিসরে। সম্প্রতি নেপালের রাজধানী কাঠমান্ডুতে অনুষ্ঠিত হল দক্ষিণ এশিয়ার অন্যতম মর্যাদাপূর্ণ অনুষ্ঠান এশিয়ান বিজনেস আইকনিক অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানে বাংলাদেশের sk monoar nahid broadcast ও ভিজুয়াল গ্রাফিক্সের সৃজনশীল নেতৃত্বের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেন। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সাতাশ জুন দু হাজার পঁচিশ হোটেল ক্রিস্টাল পশুপতি মিলনায়তনে। এই সম্মেলনে অংশ নেয় বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ভুটান, মালদ্বীপ, নেপাল এবং পাকিস্তান সহ মোট আটটি দেশের বিশিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান। এই আটটি দেশের মধ্য থেকে যাচাই বাছাই করে নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ অবদান রাখা সেরা ব্যক্তিদেরই সম্মাননা প্রদান করা হয়। নাহিদের হাতে পুরস্কার তুলে দেন নেপালের বন ও পরিবেশ মন্ত্রী আন বাহাদুর শাহী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নেপালের সাবেক মন্ত্রী ও আইন পরিষদের সদস্য কাঞ্চন চন্দ্র বাদে, সাবেক মন্ত্রী কুন্তি কুমারী শাহী ও সাবেক কয়েকজন মন্ত্রী ও সংসদ সদস্য। অনুষ্ঠানটিতে শুধু সম্মাননা নয়, ছিল নাচ, গান এবং ঐতিহ্যবাহী সাংস্কৃতিক পরিবেশনার বর্ণিল আয়োজন। নেপালের সংস্কৃতিকে তুলে ধরা নৃত্য পরিবেশনা, সঙ্গীতানুষ্ঠান এবং আন্তর্জাতিক প্রতিনিধিদের অংশগ্রহণে অনুষ্ঠানটি এক প্রাণবন্ত উৎসবে পরিণত হয়। এই পুরস্কার sk monoar নাহিদের সতেরো বছরেরও বেশি সময়ের পেশাগত জীবনের এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। sk monoar nahid শুধু একজন গ্রাফিক্স ডিজাইনার নন, তিনি একজন আন্তর্জাতিক মানের সৃজনশীল দূত, যার হাত ধরে বাংলাদেশের মিডিয়া প্রযুক্তি পৌঁছে গেছে বিশ্বমঞ্চে।